আস্থার অপর নাম DOLFIN BIBAHA BANDHAN। Dolphin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম রূপল দত্ত, অ্যাড্রেস ঠিকানা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। ফাদার্স নেম পিতার নাম late Tarapada Dutta. Father's occupation পিতার পেশা ex serviceman plus ex railway employee. মা জীবিত আছেন, দুটি পেনশন পান। ডেট অফ বার্থ জন্মের তারিখ 17/6/1982। প্লেস অফ বার্থ জন্মস্থান গুজরাট। কোয়ালিফিকেশন যোগ্যতা BHM hotel management. Work experience কাজের অভিজ্ঞতা 5 স্টার হোটেলে 15 বছরের কাজের অভিজ্ঞতা আছে। এখন একটি নামী হোটেলে কর্মরত আছেন। হাইট উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। বডি কালার গায়ের রং পরিষ্কার। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ওয়েটিং ডিভোর্স। হবি শখ ভ্রমণ করা। মোবাইল নম্বর 6295433439। 2 নম্বর পাত্র, নাম Sudipta Kumar. Date of birth জন্মের তারিখ 17/3/1986। হাইট উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। গণ দেবগণ। রিলিজিয়ন ধর্ম হিন্দু। কাস্ট জাতি সদ্গোপ। গোত্র কাশ্যপ গোত্র। এডুকেশন শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস এবং ITI electrical. Occupation পেশা private limited company junior technician এবং ফ্যামিলি বিজনেস।
অ্যাড্রেস ঠিকানা village post Bagila, police station Memari, district Purba Bardhaman. যেরকম পাত্রী চাই, গরিব বা মধ্যবিত্ত পরিবারের সাংসারিক মেয়ে কাম্য। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ মেয়ে চাই। মোবাইল নম্বর 9593546337 অথবা 8372962922। 3 নম্বর দেবনাথ পাত্র চাই। পাত্রীর নাম ফোনে জানানো হবে। পাত্রীর বয়স 22 বছর। শিক্ষা বিএ পাস। গায়ের রং উজ্জ্বল ফর্সা। উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। ঠিকানা দিগনগর, শান্তিপুর, নদিয়া। মোবাইল নম্বর 9158047598। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.